নমস্কার ফ্রেন্ডস, দেখুন এটা একটা নিরামিষ ভেজ আইটেম। তো এটার মধ্যে mixed ভেজ আছে, ছোলা, আলু, কাঁচা কলা, তারপর ঝিঙে, বেগুন আর ভেন্ডি আর ছোলা, ভিজানো ছোলা আর অল্প মুগ ডাল। এটা আমি কিভাবে রান্না করলাম ফ্রেন্ডস দেখুন, কত সুন্দর একটা নিরামিষ ভেজ আইটেম, সিম্পল আর একদম তেল মশলা কম, আর কাঁচা জিরে বাটা দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে। এটা রান্না করার জন্য আমি কিভাবে প্রসেসিং করছি ফ্রেন্ডস দেখুন, আর কতটা টেস্টি হয়েছে দেখুন রান্নাটা দেখতে, আর একদম সিম্পল, মানে সবাই খেতে পারবেন, সবার জন্য এটা। কিন্তু এটা স্পেশালি ভাতের সঙ্গে খাওয়া যাবে এই সবজিটা। তো এটা বানানোর জন্য কি কি করছি দেখুন ফ্রেন্ডস, পরপর দেখুন, অবশ্যই দেখুন, ভালো লাগবে, খুব কম সময় তো। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার ফ্রেন্ডস। দেখুন আজকে নিরামিষ একটা ভেজ রান্না করব, খুব সিম্পল ইজি আর একদম রিচ কম, তো সিম্পল একদম। তো তার জন্য আমি কি নিয়েছি, বেগুন, এটা হচ্ছে একটা গোটা কাঁচা কলা কেটে নিয়েছি, কাঁচা কলা, এটা কিছুটা ছোলা ভিজানো, আর এটা হচ্ছে দুটো আলু, আর এটা হচ্ছে দুটো ঝিঙে, যেটা রাইট গার্ড, তো রোয়িং ঝিঙে, ঝিঙে আমরা ঝিঙে বলি এটাকে। তো এটা শিরাটা তুলে নিয়েছি, উপরের শিটটা তুলে নিয়েছি, পুরো খোসা তুলে নিয়ে অল্প অল্প খোসা আছে, পুরো খোসাটা তুলে নরম হয়ে যায়। আর এটা হচ্ছে কতগুলো ভেন্ডি, ভেন্ডি এগুলো, আর এটা বেগুন, একটা কাটা বেগুন আর একটা কাঁচা কলা আর দুটো আলু। আমি আলুটা একটু কেটে আবার ধুয়ে নিই। দেখুন ফ্রেন্ডস, আলুটাকে আমি এরকম কাট লাগিয়ে নিলাম, এরকম কাট করলাম, এরকম লম্বা ফালি ফালি, আর ধুয়ে নিলাম। আর ঝিঙেটাকেও এরকম কাট করলাম ফালি ফালি, লম্বা লম্বা। এবার পুরো প্রসেসিংটা করি। এটা বাটি, এটার মধ্যে দিয়ে নেবো কিছুটা পরিমাণ জিরে, গোটা জিরে। দেখুন এটা গোটা জিরে, এটা পিষে নেবো শিলনোড়াতে, এটাই দেবো, আর দেবো না এর বেশি। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে নেবো সর্ষের তেল। দিয়ে নেবো একটু তেজপাতা। এবার প্রথমে দিয়ে নেবো বেগুন। আর এটা হচ্ছে ধোয়া মুগ ডাল, এটা ধুয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ, এখানে দিয়ে নিই।
এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা, সরি। দেখুন ফ্রেন্ডস, এটা ওভেনের বড় চুলোটাতে হাই স্পিড মানে ফুল স্পিডে এটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা আর বেগুনটা একটু লাল লাল হবে। খুব বেশি লাল করা দরকার নেই, মোটামুটি অল্প লালচে হয়ে এলেই হবে। এবার বাকি ভেজ সবগুলোই দিয়ে নেব, আলু, ঝিঙে, ভেন্ডি, এগুলো সব দিয়ে নেব। এগুলো আর ভাজাভাজি করব না। আর এটা ছোলাটা দিয়ে নেবো, ছোলাটা। বাকি ভেজ সব দিয়ে নিলাম। এবার এখানে দিয়ে নেবো জল, ফ্রেশ জল একদম ফিল্টার করা। এটা একটা সিম্পল ভেজ ফ্রেন্ডস, একদম মানে খুব ভাজাভুজি নয়। এটা দিয়ে নিলাম। এখানে দিয়ে নেবো পরিমাণ মতো লবণ, যতটা লবণ লাগবে একবারেই লবণটা দিয়ে নেবো, ঠিকঠাক লবণটা টেস্টের জন্য যতটা প্রয়োজন। আর দিয়ে নেবো হলুদ গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো জলের মধ্যে দিলে ভালো হয়। এখানে দেবো কয়েকটা কাঁচা মৌরি, মৌরি ভাজা নয়, একদম কাঁচা। ভালো করে মিক্স আপ করে দিই, হলুদ, লবণ, মৌরি, কাঁচা লঙ্কা সব। আর কাঁচা লঙ্কাটা আমি গোটা দিয়েছি, পরে সেদ্ধ হয়ে গেলে আমি একটু ফাটিয়ে নেবো। এটা সেদ্ধ হোক ফ্রেন্ড। ছোলা দিয়েছি, মুগ ডাল দিয়েছি, এবার জিরাটা পেস্ট করে নিয়ে আমি, এটা সেদ্ধ হোক। কাঁচা সবজিটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আঁচটা ফুল স্পিডেই রাখতে হবে, তাতে ভালো সেদ্ধ হবে। আর আমি ঢাকা দেবো না, খুব গলে যাবে। এভাবে ফুল স্পিডে নিজের তাগিদে ফুটে গেলে এখনই সেদ্ধ হয়ে যাবে ফ্রেন্ডস। ঢেকে দিলে পুরো যে অয়েলটা আছে পুরো থালা মানে লেগে যাবে, আর না লাগলেও মানে খুব ঘোলা ঘোলা হয়ে যাবে।
আমি এভাবে ঢেকে দিতে পারতাম যাতে অয়েলটা তো অত দূর উঠবে না, কিন্তু আমি ঢাকা দেব না। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল সেদ্ধ আর রান্নাটা। এবার আমি দুটো একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিই, দেখি এদেরকে খুঁজে পাওয়া গেলে তো এটা টেস্টিটা ভালো হয়। একটা পেয়েছি, কয়েকটাই দিয়েছিলাম। নাড়াচাড়া করতে করতেই খুঁজে পাবো। এখানে যেমন একজন আছে, একেও ফাটিয়ে দিই একটু, দুজন। এই কাঁচা লঙ্কাটা একটা আলাদা খেতে টেস্টি হয় এইভাবে ফাটিয়ে দিলে পরে। দুটো এই একজন আছে, একেও ফাটিয়ে দেবো। তিনটে ফাটিয়েছি আর দুটো কটা থাকবে, যে যখন পাবে এক্সট্রা খুঁজে নেবে। দেখুন কত সুন্দর ফ্রেন্ডস হয়ে গেল, আর খুব ইজি রান্নাটা। আর এবার এটা জিরের পেস্ট আমি দিয়ে নেবো এখানে। একটু বাটি ধোয়া জলটা, মশলা, ব্যাস। এবার এটা ফুটে যাবে, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সব গোটা থাকবে, দেখুন ভেন্ডি বেগুন সব গোটা গোটা, অথচ সেদ্ধ হয়ে গেছে। আলু গোটা অথচ সেদ্ধ হয়ে গেছে সব। এইভাবে খেতে ভালো টেস্টি হয়। একটু জিরেটা ফুটে যাক, ঢেলে নেবো। হয়ে গেল রান্না কমপ্লিট। একটু ফুটে যাক জিরেটা। দেখুন ফ্রেন্ডস, ফুটছে কি সুন্দর। আর এটা খুব একটা জটিল নয় বানানো, কিন্তু টেস্টি খেতে খুবই। আর তেল মশলা খুবই কম। আর কাঁচা জিরে বাটাটার একটা অদ্ভুত সুগন্ধি থাকে, ওই জন্য জিরে বাটাটা এখানে খুব ভালো লাগে খেতে। আর সবজিটাও পুরো ভাজাভুজি নয়, সব সেদ্ধ বয়েল করা। আর মুগ ডালটা দিই যাতে সবজিটা একটু ঘন হয় আর সুন্দর খেতেও টেস্টি হয়ে যায়। খুব বেশি তেল মশলা দরকার নেই এই সবজি বানানোর জন্য, কিন্তু খেতে খুবই ভালো হয়। ফুটে গেল, এবার ঢেলে নেব। দেখুন ফ্রেন্ডস, কি সুন্দর ফুটছে মশলাটা। জিরেটা একটু ফুটিয়ে নিই সুগন্ধিটা হওয়ার জন্য। এরপর ঢেলে নেব। আর এটা সিম্পল রান্না কিন্তু টেস্টি। ওভেনটা অফ করে দিই, ব্যাস ফোটাটা বন্ধ হয়ে। এবার এটাকে আমি ঢেলে নেব বাটিতে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল। একটু দলা দিয়ে দিলাম যাতে পজিশন হয়ে যায়। আর এটা খেতে চরম টেস্টি। এটা ভাতে দিয়ে মেনলি ভালো লাগে খেতে, ভাতেরই সবজি এটা।
একটু খাওয়ার মতো পজিশন হোক, খুব উজ্জ্বলন্ত গরম এখন, একটু মোটামুটি ঠিক হবে, গরম গরমই থাকবে, কিন্তু এটা পজিশন নেবে খাবার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, রুচি আছে খেতে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেছে। আমি এবার তুলে দেখাই। দেখুন এটা কত সুন্দর খাবার মতো, পুরো সুন্দর টেস্টি টেস্টি হয়ে গেছে। আর এটা আমি তুলে দেখাই কত সুন্দর এটা ভেজটা খেতে হয়। দেখুন সব কিছু থাকবে ভেজটার মধ্যে, আর খেতেও টেস্টি হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরকম একটা ভেজ ফ্রেন্ডস চরম লাগে খেতে। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। টুডে লাঞ্চ থালি হচ্ছে নিরামিষ ভাত আর লবণ, লেবু, পোস্ত বাটা, পোস্ত, পটল পোস্ত, আর একটা মিক্সড ভেজ নিরামিষ জিরে বাটা দিয়ে। সব কিছু ভেজ আছে, ভেন্ডি, ঝিঙে, কাঁচা কলা, বেগুন, মুগের ডাল, ছোলা, এসব দিয়ে একটা সুন্দর ভেজ। আর এটা হচ্ছে পোস্ত বাটা আর পটল পোস্ত আর ভাত। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ভেজ, সুন্দর একটা ভেজ। এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে পোস্ত বাটা, এটা হচ্ছে লেবু, আর এটা হচ্ছে লবণ। এটাই লাঞ্চ থালি। এটা খেতে চরম টেস্টি হয়েছে বলছে। সুন্দর একটা সবজি।